কুকিজটা দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকেও বেশি মজার। মুখের মধ্যে দিলে একেবারেই মোমের মতো গলে যাবে। নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের একটা কুকিজ রেসিপি। আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। তবে প্রত্যেক দিনের বিস্কুট রেসিপি, কুকিজ রেসিপির থেকে আজকের রেসিপিটা একেবারেই আলাদা। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তাহলে চলো আমরা রেসিপি শুরু করি। এই কুকিজ বানানোর জন্য সবার প্রথমে আমাদের লাগবে বাটার। তো বাটার আমি এখানে 100 গ্রাম নিয়েছি। আর বাটার দিয়ে তৈরি করা অসম্ভব মনে হলে তেল দিয়েও তোমরা এই কুকিজটা তৈরি করতে পারো। সাথে দিয়ে দেবো চিনি। এখানে আমি 1 কাপ চিনি গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দেবো ঘি। এখানে মোটামুটি 4 চামচ মতো ঘি নিয়েছি। ঘিটাকে আগের থেকে গলিয়ে নিয়েছি। এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তোমরা যদি চাও রেসিপিটা সম্পূর্ণ ঘি দিয়ে তৈরি করতে পারো, বা চাইলে সম্পূর্ণ বাটার দিয়ে তৈরি করতে পারো, বা তোমরা বাটার আর ঘি বাদ দিয়ে শুধু তেল দিয়েও কিন্তু এই কুকিজটা তৈরি করতে পারো। তো এখন খুব ভালো করে বাটারটাকে চিনির সাথে আর ঘিয়ের সাথে এইভাবে মিশিয়ে নেব। তোমাদের কাছে যদি ব্লেন্ডার থাকে ব্লেন্ডার দিয়েও করতে পারো, তো বিটার থাকলেও সেটা দিয়ে করতে পারো। আমি স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ফুড কালার। এখানে 1 ফোঁটা মতো ইয়েলো ফুড কালার দেবো, যাতে আমাদের কুকিজের কালারটা খুবই সুন্দর হয়। এটা তোমরা না দিলেও পারো, এটা জাস্ট আমি একটু ভালো দেখানোর জন্য দিচ্ছি। তো দেখো কত সুন্দর কালার হয়ে গেছে আর আমাদের বাটারটা ফেটানো হয়ে গেছে। এখন বাটিতে আমি অল্প একটু জল নিয়েছি। আমাদের ক্রিমটা ঠিকঠাক হলো কি না একবার পরীক্ষা করে দেখা যাক। আমরা যখন একটুখানি ব্যাটার এর মধ্যে দেব, দেখো সাথে সাথে কিন্তু ভেসে উঠছে না, ভেসে উঠতে একটু সময় নিচ্ছে। যদি সাথে সাথে ভেসে উঠতো তাহলে আমাদের বাটারটা ঠিকঠাকভাবে ফেটানো হতো। তো এখানে আরও একটু ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটাকে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি, একেবারে হালকা হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনির মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ আটা। আজকে আমি আটা আর ময়দা দুটো জিনিসেরই ব্যবহার করব। এখানে যতটা আটা নিয়েছি তার 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম ময়দা। এবার আটা আর ময়দাকে খুব ভালো করে এইভাবে হালকা হাতে চেলে নিতে হবে। এবার দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার আর সাথেই দিয়ে দেবো সামান্য একটু লবণ। এবার এ দুটোকেও একটু হালকা করে চেলে নেব।
এখন আমি দিয়ে দিচ্ছি কাজু বাদামের গুঁড়ো। আমি কিছু কাজু বাদাম গুঁড়ো করে নিয়েছি, একেবারে কিন্তু ফাইন গুঁড়ো করে নিই, দেখতেই পাচ্ছ একটু গোটা গোটা রয়েছে। এটা দিলে আমাদের কুকিজের টেস্টটা অসাধারণ হবে। সাথে দিয়ে দিচ্ছি কিশমিশ কুচি। দেখো আমি অনেকগুলো কিশমিশ কুচি করে নিয়েছি। এবার এগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন বন্ধুরা আমি হাত দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো এখানে আরও একটা জিনিস দিতে হবে, সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। প্রথমে হাত দিয়ে এইভাবে একটু মেখে নেব। এখন দিয়ে দেব 1 চামচ মতো দুধ। দুধটা কিন্তু জাল করা দুধ। তো এখান থেকে 1 চামচ মতো দুধ দিয়ে এবার খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিতে হবে। 1 চামচের বেশি দিতে যাবে না, যেহেতু আমাদের ডোয়ের মধ্যে চিনির গুঁড়ো রয়েছে, তো বেশি দুধ দিতে গেলে তখন কিন্তু ডোটা নরম হয়ে যেতে পারে। তো দেখো ডোটা আমি তৈরি করে নিয়েছি। এখন একটা প্লাস্টিকের ওপরে আমি এই ডোটাকে দিয়ে দেব। এবার হাত দিয়ে চেপে চেপে আমি একটু লম্বা করে নেব। বন্ধুরা তোমরা একটু লক্ষ্য করে দেখো, আমি প্লাস্টিকের মধ্যে ডোটাকে লম্বা করে নিয়ে মুড়ে নিচ্ছি। এ দেখো একদম টাইট করে মুড়ে নিতে হবে, লুজ যেন না থেকে যায়। এ দেখো ডোটাকে আমি কিন্তু একটু চৌকো করে নিয়েছি, তোমরা বুঝতেই পারছো। তো খুব ভালো করে আমি পলিথিনের মধ্যে এইভাবে পেঁচিয়ে নিচ্ছি। এখন এই ডোটাকে আমরা ফ্রিজের মধ্যে রেখে দেব আধ ঘন্টার জন্য। তো বন্ধুরা আমি 30 মিনিট পরে ডোটা বের করে নিয়েছি, আর ডোটা একেবারেই শক্ত হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন এখান থেকে আমি বিস্কুটগুলো কেটে নেব। একটু সাবধানে কাটবে, যেহেতু আমরা ফ্রিজে রেখেছিলাম তো বিস্কুটগুলো ভেঙে যেতে পারে কাটার সময়, একটু সাবধানে কেটে নিতে হবে। বন্ধুরা আজকের কুকিজটা কিন্তু বাচ্চাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। তোমরা অবশ্যই বাড়িতে এরকম কুকিজ তৈরি করে বাচ্চাদেরকে খেতে দিতে পারো। তো দেখো বন্ধুরা একটা কুকিজ আমি তৈরি করে নিয়েছি, এই দেখো কত সুন্দর লাগছে। আর একইভাবে প্রত্যেকটা কুকিজ আমি তৈরি করে নেব। এই দেখো আমি চৌকো করে নিয়েছি, তোমরা চাইলে গোল করেও নিতে পারো। তো আমি চৌকো করে কাটবো বলেই আমি ডোটাকে চৌকো করে নিয়েছিলাম। তো একে একে প্রত্যেকটা কুকিজ কেটে নিয়েছি। এখন একটা থালার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি। চলো এই কুকিজগুলোকে আরও একটু সুন্দর করে তুলি। এর জন্য আমি নিয়েছি কিছু গোটা চিনি। এবার এই চিনির উপরে একটা করে কুকিজ রেখে আমরা একটু হালকা করে চাপ দিলেই দেখবে চিনি ওপরের দিকে লেগে যাচ্ছে। তো একইভাবে আমরা প্রত্যেকটা কুকিজের ওপরে এইভাবে চিনি লাগিয়ে নেব।
যাতে বিস্কুটগুলো দেখতে আরও একটু সুন্দর লাগে। সুন্দরের কোনো শেষ নেই বন্ধুরা, আর ভালোর কোনো শেষ নেই। তো দেখো আমি এইভাবে চিনি লাগিয়ে নিচ্ছি প্রত্যেকটা কুকিজে। আর এই দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে কুকিজগুলো। এখন চলো আমরা বেক করে ফেলি। কুকিজগুলো বেক করার জন্য একটা কড়াইকে আগে থেকে আমি প্রিহিট করে নিয়েছিলাম। এখন ঢাকনাটা তুলে এর মধ্যে কুকিজের থালাটা খুব সাবধানে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমরা বেক করব পুরো 40 মিনিট, ঠিক আছে? তো বন্ধুরা 40 মিনিট পর আমি ফিরে আসছি। এই দেখো কুকিজগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে। প্রথম দিকে একটু নরম লাগবে, কিন্তু যত ঠান্ডা হবে ততই কিন্তু কুকিজগুলো খাস্তা হয়ে যাবে। এ দেখো, দেখলে বুঝতে পারছো একেবারে খাস্তা হয়ে গেছে, আওয়াজেই বুঝতে পারছো। এই কুকিজগুলো দেখতে যতটা সুন্দর হয় খেতে কিন্তু তার থেকেও দ্বিগুণ মজার হয়। অবশ্যই কুকিজটা একবার হলেও বাড়িতে ট্রাই করবে, আশা করছি আমার কুকিজের প্রশংসা অবশ্যই করতে হবে। আর এই দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, সত্যি আমার তো দেখে ভীষণই ভালো লাগছে। জানি না তোমাদের কেমন লাগছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আমি আরও একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি, আর দেখতে কিন্তু মনে হচ্ছে একেবারে সন্দেশের মতো। এখন একটা কুকিজ তোমাদের ভেঙে দেখাচ্ছি। এই দেখো কতটা খাস্তা হয়েছে আর ভেতরে কতটা জালি জালি হয়েছে। আর এটা হাতের মধ্যে নিলে এইভাবে একটু চাপ দিলে কিন্তু একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। আর সবচাইতে মজার কথা হলো এই যে এই কুকিজটা মুখে দেওয়ার পরে মুখের মধ্যে কিন্তু একেবারে গলে মুখের মধ্যেই মিলিয়ে যায়। তো বন্ধুরা আশা করছি আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।